হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত শ্রোতাদের আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের সবচাইতে গুরুত্বপূর্ণ একাদশী তিথি ইন্দিরা একাদশী ব্রত। এই একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ একাদশী। আর এই দিনে হচ্ছে শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি, ব্যাস পূজা মহোৎসব এবং বিশ্বকর্মা পূজা। এইরকম তিথি খুব কম হয়। আমার মনে হচ্ছে এই বছরই প্রথম এই বিশ্বকর্মা পূজার দিনে ইন্দিরা একাদশী পড়েছে এবং ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথিতে এই একাদশী তিথি উদযাপন করার সুযোগ আমাদের হয়েছে। আর যে সমস্ত শ্রোতারা এই চ্যানেলে যুক্ত আছেন তাদের জন্য তো আনন্দের সংবাদ, প্রতিটি একাদশীতে সম্পূর্ণ বিনামূল্যে নৃসিংহদেবের 108টি নাম, নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করা হয় এবং তুলসীপত্র দিয়ে নৃসিংহদেবের চরণে প্রার্থনা করা হয় তাদের জন্য যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন। অতএব আমি আশা করব যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতি মাসে দুটি একাদশীতে নৃসিংহদেবের আশীর্বাদ লাভ করার সৌভাগ্য অর্জন করবেন। তা আমি আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে নিচে কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা শ্রবণ করছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে এই ভগবানের বাণী প্রচারে আপনারা অংশগ্রহণ করে ভগবানের কৃপা লাভ করবেন। তো ইন্দিরা একাদশীটি খুবই মাহাত্ম্যপূর্ণ একাদশী এবং একাদশীর আগের দিনে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিনে পঞ্চশস্য বর্জন করে আপনারা ফলমূল এবং ডাব, ডাবের জল, নারকেল, বিভিন্ন প্রকার বাদাম, কাঁচা কলা, পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো, ফুলকপি আপনারা সবজি রান্না করে ভগবানকে নিবেদন করে প্রসাদ পেতে পারেন। আর বিভিন্ন প্রকার ফল গ্রহণ করতে পারেন। আর যারা আরও নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করতে চান তারা নিরম্বর উপবাস থেকে নির্জল একাদশী ব্রত পালন করে বেশি করে হরিনাম জপ, ভাগবত শ্রবণ, ভগবানের মন্দির দর্শন পরিক্রমা, বিভিন্ন পবিত্র নদীতে স্নান করা, সাধু সেবা করায় অংশগ্রহণ করতে পারেন। আমি এর আগেও বলেছি, এই চাতুর্মাস্য ব্রত এখন খুব মাহাত্ম্যপূর্ণ সময় চলছে। তো এই আশ্বিন মাসের যে কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী উপলক্ষে আপনারা গীতাদানে অংশগ্রহণ করতে পারেন, তাহলে আরও আপনাদের মঙ্গল হবে। আমাদের বিভিন্ন ভক্ত আছেন, ব্রহ্মচারী, সন্ন্যাসী, তাদেরকে আমরা বিনামূল্যে গীতাদান করি। বিভিন্ন গরিব ছাত্র যারা টাকা পয়সা নেই, তাদেরকে আমরা বিনামূল্যে গীতাদান করি। তো এই গীতাদানে যারা অংশগ্রহণ করতে ভগবানের কৃপা লাভ করতে চান, তারা আমাদের এইখানে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে এই গীতাদানে অংশগ্রহণ করবেন। যারা স্পন্সর করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন বা SMS করবেন। হরে কৃষ্ণ। তো ইন্দিরা একাদশীর মাহাত্ম্য আমরা পাঠ করব, আপনারা মনোযোগ সহকারে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে বলুন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে আশ্বিন মাসের ইন্দিরা একাদশী সম্বন্ধে জিজ্ঞাসা করেছেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন, মনুষ্যদেহ থেকে যারা বিভিন্ন প্রকার কুকুর, বিড়াল, পশু পাখির যোনি লাভ করেছেন, তারাও কিন্তু কী করতে পারেন, এই কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। কীভাবে? যদি আমরা একাদশী ব্রত পালন করব, তাহলে আমাদের পূর্বপুরুষদেরকে আমরা সেই নিম্নজন্ম থেকে উদ্ধার করতে পারবো। তাই প্রত্যেকটি মানুষের কর্তব্য হচ্ছে পিতামাতা এবং পূর্বপুরুষদের মঙ্গলের জন্য একাদশী ব্রতটি পালন করা। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই বা সামবেদীয় যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায়। যদি কেউ শ্রবণ করেন এই একাদশীর মাহাত্ম্য, তাহলে সামবেদীয় যে যজ্ঞ, সেই যজ্ঞের যে ফল, সেটা তারা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার ফলে লাভ করতে পারেন। তো ভগবান বললেন, হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। রাজা মানে তো ধন সম্পত্তি থাকবেই।
পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। দেখুন, রাজা হলেও তারা ছিলেন ঋষি, সবসময় ভগবানের ভক্তিতে মগ্ন থাকতেন, ভগবানের নাম শ্রবণ কীর্তন করতেন। একদিন কি হলো, একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। দেখুন কেমন মহাভাগ্যবান রাজা। দেবর্ষি নারদ স্বর্গ থেকে ভ্রমণ করতে করতে তিনি তার রাজদরবারে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। যখন রাজা সিংহাসনে ছিলেন, নারদকে দর্শন করার সঙ্গে সঙ্গে তিনি সিংহাসন থেকে নেমে তাকে প্রণাম করলেন, তাকে সম্মান দিলেন। তো শাস্ত্রে এটা বলা হয় যে সাধু সন্তদের দর্শন করলে তাদেরকে অবশ্যই প্রণাম করতে হয়। একসময় ইন্দ্র তিনি সিংহাসনে বসেছিলেন, তার গুরুদেব বৃহস্পতি তখন সেখানে গেলেন, কিন্তু তিনি তাকে দেখে কোনো সম্মান দিলেন না। এর ফলে গুরুর চরণ অপরাধ হলো। এই জন্য ইন্দ্র পরে শুকরযোনি লাভ করলেন। এই জন্য আমাদের যত অহংকার আছে ত্যাগ করে সাধুদের চরণ আমাদের আত্মসমর্পণ করা উচিত। তো দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। ভগবানকে ষোড়শ উপাচারে পূজা করতে হয় যেভাবে, বৈষ্ণবদেরকেও ষোড়শ উপাচারে পূজা করতে হয়। তো এইভাবে তিনি নারদ মুনির পূজা করলেন। তারপরে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। দর্শনে পবিত্র করো, এই তোমার গুণ। সাধুকে দর্শন করলেই সমস্ত যজ্ঞ তপস্যার ফল লাভ হয়। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। কেন আপনি এসেছেন, আমাকে দর্শন দান করেছেন, কিভাবে আপনার সেবা করব আপনি আমাকে জানান। তখন দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। তার কারণ নারদমুনি যমলোকে যান কেন? পাপীদেরকে উদ্ধার করার জন্য। তিনি শাস্তি লাভ করার জন্য যমলোকে যান না। যেমন কোনো রাজা জেলখানায় যায় কি জন্য? শাস্তি পেয়ে নয়, জেলখানায় যারা কয়েদি তাদেরকে উদ্ধার করার জন্য, তাদের শাস্তিকে আরও লাঘব করার জন্য, তাদের শাস্তি থেকে মুক্ত করার জন্য, জেল থেকে মুক্ত করার জন্য। তেমনি ভগবান এবং ভগবানের ভক্তরা তারা কি করেন? বিভিন্ন জায়গায় বিচরণ করেন। মহন্ত স্বভাবেই তারিতে পামর, নিজ কার্য নাহি তবু যান তার ঘর। তো তিনি যমলোকে গিয়েছিলেন। তো সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। তো সেখানে এই ইন্দ্রসেন রাজার পিতাকে নারদমুনি দেখলেন। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। তিনি কোনো ব্রত বা কিছু তপস্যা সঠিকভাবে করেননি, যার ফলে তাকে নরকে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। আপনার বাবা আপনাকে একটা সংবাদ দিয়েছে, মেসেজ দিয়েছে, সেটা আমি আপনাকে বলবো। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। অনেক ব্রত তপস্যা করেছি, কোনো কারণবশত আমার কোনো পাপের ফলে আমাকে নরক আসতে বাধ্য হতে হয়েছে। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। তিনি বললেন, আমার ছেলেকে আপনি বলবেন যেন ইন্দিরা একাদশী ব্রতটা পালন করে। সে ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। যদি সেই ব্রত পালন করে তাহলে আমি পাপ থেকে মুক্ত হয়ে আবার স্বর্গে যেতে পারবো। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। তখন সেই মাহিষ্মতি নগরের ইন্দ্রসেন রাজাকে নারদমুনি বললেন, এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী ব্রত পালন করে যে ফল হবে সেটা আপনার বাবাকে দিলেই আপনার বাবা নরক থেকে উদ্ধার হয়ে আবার স্বর্গে ফিরে যাবেন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? তো এই ব্রত যে পালন করব বিধিটা আপনি বলে দিন একটু। কোন কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। কোন তিথিতে করব, কৃষ্ণপক্ষে করব না শুক্লপক্ষে করব, আমাকে একটু বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে রাজন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবে। সকালবেলা স্নান করতে হবে। যারা একাদশী পালন করবেন সকালবেলা উঠে প্রথমে স্নান করতে হবে, তারপরে তিলক ধারণ করতে হবে, ধোয়া কাচা কাপড় পরতে হবে, তারপরে মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবে, আবার দুপুরে আবার স্নান করতে হবে এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করতে হবে, মাটিতে কোনোরকম হালকা মাদুর বিছানা পেতে সেখানে ঘুমাতে হবে, কোনো রকম গদি বা খাটের উপর ঘুমানো উচিত নয়। পরের দিন একাদশীতে প্রাতঃকৃত্য আদি সমাপন করে নিরাহারে থাকবে, কোনো কিছু আহার বা পান করা যাবে না। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবে। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবে। এইভাবে শালগ্রাম শিলা বা বাড়িতে কারো বিগ্রহ থাকলে, আলেখ্য থাকলে সেখানে আরতি করতে হবে, পূজা করতে হবে এবং ভগবানের কাছে প্রার্থনা করতে হবে।
দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দর পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবে। প্রথমে ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের ভোজন করিয়ে তারপরেই ভোজন করতে হবে। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। এই বিধি অনুসারে যদি আপনি একাদশী ব্রত পালন করেন, পালন করেন, ভগবান আরাধনা করেন, সঠিকভাবে ব্রত পালন করেন, তাহলে আপনার পিতৃপুরুষেরা সবাই পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। তো কত সুন্দরভাবে ভগবান যুধিষ্ঠির মহারাজকে ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করলেন। তো এইখানে আমাদের পুরাণে, বিভিন্ন পুরাণে বিভিন্ন ব্রত, বিভিন্ন পূজা, বিভিন্ন সাধনার যে মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, কেন? যাতে আমরা মনুষ্য দেহ লাভ করে এই ব্রত অনুষ্ঠান করে আমরা পাপ থেকে মুক্ত হয়ে এই জীবনে ভগবানের কাছে ফিরে যাই। তো সমস্ত ব্রতের মধ্যে একাদশী মহাব্রত, এটা প্রত্যেকটি মানুষকে পালন করা উচিত। তাই শাস্ত্রে বলা হয়েছে 8 থেকে 80 সবার জন্য একাদশী। 8 বছর থেকে 80 বছরের মানে বয়স্ক বৃদ্ধদের জন্য একাদশী ব্রত পালন করা বাঞ্ছনীয়। একাদশী ব্রত পালন না করলে কলিযুগে আমরা পাপ থেকে মুক্ত হতে পারবো না। এই কারণে একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের সেবার্থে আমি প্রতি মাসে দুটো করে কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের যে একাদশী ব্রত, তার মাহাত্ম্য আমি আগে থেকেই আপনাদের জন্য দিয়ে দিই, যাতে আপনারা একাদশী ব্রত ভালো করে পালন করেন। আর আপনাদের সেবার জন্যই আমি নৃসিংহদেবের বিশেষ প্রার্থনা করি। কেন নৃসিংহদেব এমন একজন অবতার যিনি ভক্তকে রক্ষা করেন, ভক্ত রক্ষক, ভক্তের সমস্ত বাধা বিঘ্ন থেকে তিনি আমাদেরকে রক্ষা করে আমার ভক্তি জীবনের সমস্ত বাধা দূর করে দেন। ভগবত ধামে প্রবেশ করার রাস্তাকে উনি সহজ করে দেন। এই জন্য আমরা নৃসিংহদেবের শরণাগত হই। এবং অনেকে গ্রহর দোষ রয়েছে, আর তাদের জন্য কিন্তু আমি নৃসিংহ কবচ আমি কিন্তু এই চ্যানেলে দিয়েছি, আপনারা সেটা পাঠ করতে পারেন। আর একটা আনন্দের সংবাদ, আমাদের প্রতি সপ্তাহে কিন্তু বুধবার করে ভগবদ্গীতার উপরে বিনামূল্যে প্রশিক্ষণ হয়। বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনি এই গীতা ক্লাসে আপনি অংশগ্রহণ করতে পারবেন এবং ধীরে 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 আমাদের সঙ্গে যুক্ত থেকে আপনি বাড়িতে কীভাবে ভগবান আরাধনা করবেন, জপ করবেন, ভগবানের পূজা করবেন, মন্ত্র পাঠ করবেন, সংস্কৃত শ্লোক উচ্চারণ করবেন, এই সব কিছু কিন্তু শেখানো হয় যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকেন তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। তো যারা এই সমস্ত ক্লাসে অংশগ্রহণ করতে চান, এখানে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করলে আপনাদের আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেবো, সেখানে ক্লাসের লিঙ্ক থাকে, সেই লিঙ্কের মাধ্যমে আপনি ক্লাসে যুক্ত হতে পারেন। তো এই সুবিধাগুলো পাবেন যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্যই। আর বিশেষ বিশেষ সেবা রয়েছে আমাদের এই আসন্ন কার্তিক মাস উপলক্ষে, দামোদর মাস উপলক্ষে, এখন চাতুর্মাস ব্রত চলছে। তা আগে থেকে আপনারা কিছু ভগবানের মহিমা প্রচার করার জন্য গীতাদান অংশগ্রহণ করতে পারেন। আমি সেটা বলেছি, গীতাদান হচ্ছে মহাদান, জ্ঞানদান মহাদান। তো ভগবান বলেছেন সেটা, নচ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয় কীর্তমা ভবিতানাথ তমে তস্মাৎ অন্য প্রিয়তর ভবি। যিনি আমার মহিমা, আমার বাণী প্রচার করেন, তার থেকে প্রিয় কেউ আমার নেই, ভবিষ্যৎ হবে না। তো আমরা চেষ্টা করছি শ্রীল প্রভুপাদের নির্দেশ অনুসারে এই ভগবদ্গীতার বাণী প্রচার করার জন্য। আর চৈতন্য মহাপ্রভু তিনি এটা বলেছিলেন যে ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম, যার জন্ম সার্থক করি কর পরোপকার, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তার ওই দেশ। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তাই কৃষ্ণের উপদেশ হচ্ছে গীতা, গীতোপনিষদ। এই জন্য যাকে আমরা দেখব তাকে আমরা ভগবদ গীতা দেব। তো আপনারা গীতা কিছু দান করতে পারেন এবং অন্যকে আপনারা গীতা প্রচারে সাহায্য করার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। তো পারণের সময় আমি বলে দিচ্ছি, 17ই সেপ্টেম্বর যেহেতু একাদশী ব্রত, তাই পারণের সময় হচ্ছে 18ই সেপ্টেম্বর মায়াপুরে 5টা 37 থেকে 9টা 28 মিনিটের মধ্যে, ইম্ফল 5টা 37 থেকে 9টা 5 মিনিটের মধ্যে, গুয়াহাটি 5টা 37 থেকে 9টা 14 মিনিটের মধ্যে, কলকাতা 5টা 37 থেকে 9টা 28 মিনিটের মধ্যে, ভুবনেশ্বর 5টা 37 থেকে 9টা 38 মিনিটের মধ্যে, পাটনা 5টা 37 থেকে 9টা 41 মিনিটের মধ্যে, কাঠমান্ডু 5টা 52 থেকে 9টা 55 মিনিটের মধ্যে, চেন্নাই 5টা 57 থেকে 10টা 1 মিনিটের মধ্যে, নাগপুর 6টা 1 থেকে 10টা 5 মিনিটের মধ্যে, বৃন্দাবন 6টা 5 থেকে 10টা 10-এর মধ্যে, দিল্লি 6টা 7 থেকে 10টা 12 মিনিটের মধ্যে, হায়দ্রাবাদ 6টা 4 থেকে 10টা 8 মিনিটের মধ্যে, ত্রিবান্দ্রম 6টা 12 থেকে 10টা 14 মিনিটের মধ্যে, কলম্বো 6টা থেকে 10টা 3 মিনিটের মধ্যে, ব্যাঙ্গালোর 6টা 8 থেকে 10টা 11 মিনিটের মধ্যে এবং মুম্বাই 6টা 26 থেকে 10টা 30 মিনিটের মধ্যে, আহমেদাবাদ 6টা 26 থেকে 10টা 31 মিনিটের মধ্যে এবং উধমপুর 6টা 14 থেকে 10টা 20 মিনিটের মধ্যে। এই নির্ধারিত সময়ে আপনারা ভগবানকে নিবেদিত কিছু প্রসাদ গ্রহণ করে নির্ধারিত সময় আপনারা পালন করবেন এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। কোনো কারণে যদি একাদশী ব্রতে কোনো রকম বিঘ্ন ঘটে তাহলে যেন তিনি আমাদেরকে ক্ষমা করে দেন। আর একাদশী ব্রতের দিনে যারা পুরুষ তারা কিন্তু দাড়ি চুল কাটবেন না, হঠাৎ রক্তপাত হলে একাদশী ব্রত ভঙ্গ হয়। যারা রান্নাঘরে সেবা করেন, কাজ করেন, তারা সবজি কাটার সময় হাত যেন না কাটে সেটা খেয়াল রাখবেন। ইঞ্জেকশন নেবেন না, স্যালাইন নেবেন না, রক্ত কাউকে দান করবেন না, তো এটা একটু অবলম্বন করবেন। একাদশী দিন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, চা, পান, বিড়ি, সিগারেট গ্রহণ করবেন না, আর পরচর্চা পরনিন্দা এটা করবেন না, দিবানিদ্রা যাবেন না। তো এইভাবে ভগবত চিন্তায় মগ্ন থেকে একাদশী ব্রত পালন করুন। আপনাদের এই মনুষ্য জন্ম আপনারা লাভ করেছেন, এই মনুষ্য জন্মের সার্থকতা অর্জন করুন। তো আমাদের বিভিন্ন প্রকার কোর্স হচ্ছে, ISKCON disciple course, Bhakti Shastri course, Bhakti Vaibhav course, সমস্ত কোর্সে আপনারা অংশগ্রহণ করতে পারেন অনলাইনে, সম্পূর্ণ বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে। তো যে কোনো বিষয় পারমার্থিক জীবনে আপনার অগ্রগতি লাভ করার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব পরবর্তীতে আবার যথাসময় আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। হরে কৃষ্ণ।